যারা শহীদি মৃত্যু লাভ করে এদের জন্য 6টা পুরস্কার। কয়টা পুরস্কার বলেন না, কয়টা? আমরাও কিন্তু দোয়া করে করে আমরা কিন্তু আল্লাহর কাছে চেয়ে কিন্তু আমরা এই 6টা জিনিসের হক আমরাও অর্জন করতে পারবো। শুধু যে যুদ্ধের ময়দানে শহীদ হবে আপনি তারপরে যায় এই শহীদের মর্যাদা পাবেন, বিষয়টা এমন না। আপনি যদি বিছানায় বসে বসেও আপনি দোয়া করেন যে আল্লাহ আপনি আমাকে শহীদি মৃত্যু দেন, আপনি যদি বিছানায় পড়েও মরেন তারপরও আপনাকে শহীদ হিসাবে কবুল করা হবে। এ কারণে একটু মনোযোগ দেন। যারা শহীদি মৃত্যু পাবে তাদের পুরস্কার শুনেন, 6টা পুরস্কার তাদেরকে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, একজন শহীদি মৃত্যু ব্যক্তি, তার জন্য আল্লাহর পক্ষ থেকে 6টা পুরস্কার। 1 নম্বর পুরস্কার হচ্ছে ওই শহীদ ব্যক্তির রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। 1 নম্বর পুরস্কার, তার শরীরের রক্ত জমিনে পড়ার আগে তাকে ক্ষমা করা হয়। এই কারণে তো আমরা দেখি যে কিরে মানুষ শুধু আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে, তারা এভাবে শত্রুদের সামনে চলে যায়। এই ফিলিস্তিনের এই কিছু নাই, অস্ত্র নাই, কিন্তু তারা আল্লাহু আকবার বলে এই বিশাল বড় বড় কামানের সামনে দাঁড়িয়ে যায়। ছোট ছোট ছেলেরা আল্লাহু আকবার বলে কামানের সামনে দাঁড়িয়ে যাইতেছে, অস্ত্রের সামনে দাঁড়িয়ে যাইতেছে। তাদের কোনো ভয়ও জাগে না, তাদের কোনো ভয় জাগে না। কারণ একজন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আল্লাহ দিন কায়েমের জন্য, তখন ওই ব্যক্তির মৃত্যুটা মৃত্যুটাই মনে হবে না, মনে হবে যে তার মৃত্যুটা হয়েছে সামান্য একটা, তাকে শরীরে একটা সুই ফুটানো হয়েছে, এরকম একটা মৃত্যুর যন্ত্রণা তার হবে। তো এই মৃত্যুর যন্ত্রণাকে তাদের মৃত্যুর যন্ত্রণাই মনে হবে না। কেন হবে না? কারণ একজন পাপিষ্ঠ ব্যক্তি যতই গুনাহগার থাকুক, ওই ব্যক্তি যখন আল্লাহর দিন কায়েমের জন্য যুদ্ধ করে শহীদ হয়েছে, আল্লাহর দিন বাস্তবায়ন করার চেষ্টা করেছে, জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য ফাঁসির কাস্টে ঝুলেছে, তাদের এই ফাঁসির কাস্টে ঝুলা এটা তাদের আনন্দের বিষয়। কারণ তাদের এই ফাঁসির কাস্টে ঝোলা, শত্রুর মুখোমুখি হওয়া, এই তাদের সাথে যুদ্ধ করে তারা শহীদ হওয়া, এটা তাদের ভাগ্যের বিষয়। আর শহীদ মৃত্যু পাওয়াও ভাগ্যের বিষয়। যে কেউ কিন্তু শহীদ মৃত্যু পায় না, আর আমরা তো পাওয়ার কোনো সম্ভাবনাই দেখি না, কারণ আমরা হচ্ছি বিতু পাটি। মানুষ আমাদের মাথার মধ্যে নুন রেখে বড়ি খায়, তারপর আমরা বলি খাক, সমস্যা নাই। 16টা বছর পর্যন্ত খাইছে না, এই মানে সব কিছুর দাম বাড়তি করছে, আমরা ধৈর্য সহ্য করে নিয়েছি। তারপরে পেঁয়াজ, আলু, রসুন এগুলার দাম এতটাই বাড়িয়েছে, আমরা তারপরও খাইছি, কোনো প্রতিবাদ আছে আঙ্গো নেই। এই ইন্ডিয়া আমাদেরকে এত জুলুম, এত নির্যাতন করেছে, কিন্তু আমাদের কোনো প্রতিবাদ নাই। আপনি যে জালেমের সামনে যে একটা হক কথা বলবেন, জালিমের সামনে যে একটা মাথা উঁচায় কথা বলবেন, এটাও কিন্তু জিহাদ, এটাও কিন্তু কি জিহাদ। জালিমের সামনে হক কথা বলা, যেখানে অন্যায় হয় সেখানে আপনি প্রতিবাদ করা, এটাও কিন্তু জিহাদ। আমরা মনে করি শুধু যুদ্ধের ময়দানে যায় এভাবে অস্ত্র ধরা, এটা মনে জিহাদ। আরে না, একজন খারাপ কাজ হচ্ছে সমাজে, একটা খারাপ কাজ হচ্ছে, আপনার পরিবার একটা খারাপ কাজ হচ্ছে, আপনার বাড়ির মধ্যে একটা খারাপ কাজ হচ্ছে, আপনি সেখানে বাধা দিয়েছেন, এটাও কিন্তু জিহাদ, এটাও জিহাদ। সম্মানিত উপস্থিতি, এই কারণে দেখা যায় যারা আল্লাহর দিন কায়েমের আন্দোলন করে, আল্লাহর দিন বাস্তবায়ন করে, তাদেরকে কোনোভাবে হামলা দিয়ে, কোনোভাবে মামলা দিয়ে, তাদেরকে অস্ত্রর ভয় দেখায় তাদেরকে কোনোভাবে ফেরানো যায় না। কারণ তারা মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তাদের জন্য রয়েছে জান্নাত। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা শহীদ হবে দিনের জন্য, তাদের জন্য এক নম্বর পুরস্কার হচ্ছে ওই শহীদের রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আর দুই নম্বর হচ্ছে তাকে জান্নাতে তার বাসস্থান দেওয়া হবে। জান্নাতে তার কি দেওয়া হবে? বাসস্থান দেওয়া হবে। তার জন্য জান্নাত আল্লাহ রেডি করে রাখছে। এই কারণে যারা দিন কায়েমের আন্দোলন করে এদের কোনো ভয় নেই, এদের কোনো ভয় নাই। কারণ তারা এই দুনিয়ার অস্থায়ী জিন্দিগিতে করে তারা সেই চিরস্থায়ী জান্নাতের আশা করতেছে। এই কারণে তাদের এই দুনিয়ার কোনো লোভ লালসা তাদের মধ্যে দেখবেন না। সম্মানিত উপস্থিতি, 3 নম্বরে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদের জন্য পুরস্কার হচ্ছে তাদের কবরের আযাবকে মুক্ত করে দেওয়া হবে। তাদের কবরের আযাব, এই কবরের আযাবকে মাফ করা হবে, কবর আযাবকে ক্ষমা করা হবে, তাদের কবরের কোনো আযাব হবে না। এটা হচ্ছে তাদের জন্য পুরস্কার। কম বেশ গুনাহগাতা সবারে আছে, কিন্তু আপনি যদি এমনিতে মারা যান আপনার কবরে কিছু হলে আযাব হবে, কিছু শাস্তি হলে আপনি পাবেন। কিন্তু যারা শহীদি মৃত্যু পায় এদের কবরের আযাব আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, এদের কোনো শাস্তি হবে না। এটা হলো 3 নম্বর পুরস্কার। আর 4 নম্বর এদের জন্য পুরস্কার হচ্ছে যে সেই কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। সেই কিয়ামতের দিন তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না, তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে। এ হলো 4 নম্বর পুরস্কার। আর 5 নম্বর পুরস্কার হচ্ছে তার মাথার মধ্যে পাথর খচিত মর্যাদার টুপি পরানো হবে। পাথর খচিত একটা মর্যাদার টুপি তাকে পরানো হবে, যার একটি পাথর, বলা হয়েছে যার একটি পাথর দুনিয়া ও তার মধ্যবর্তী সব কিছুর চেয়ে উত্তম। যে টুপিটা পরানো হবে এটার মধ্যে যে পাথর খচিত থাকবে, এই পাথরগুলোর এত মূল্য, দুনিয়াতে আমরা কত কিছুই দেই, কত বিল্ডিং, কত টাকা পয়সা, কিন্তু আল্লাহ বলছে এগুলার চেয়ে উত্তম জিনিস তাকে দেওয়া কি হবে, দেওয়া হবে। তাহলে এগুলো 5 নম্বর পুরস্কার। আর 6 নম্বর হচ্ছে তার সাথে জান্নাতের আয়াত মানে আয়াত লসনা এরকম কিছু হুর, এই হুরদেরকে তাদেরকে দেওয়া হবে প্রায় 70,000 হুর। একজন ব্যক্তির জন্য কত হুর? 70,000 হুর তাকে দেওয়া হবে জান্নাতে। এই কারণে যারা ইসলামী আন্দোলন করে তাদেরকে নারীর লোভ দেখিয়ে, তাদেরকে মেয়েলি, তাদেরকে বিভিন্ন মেয়েদের ফেতনা দিয়ে তাদেরকে কোনোভাবে ঠেকানো যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিলেন, আবু জাহাল, আবু লাহাব এরা আল্লাহ রসুলকে প্রস্তাব দিয়েছিল যে হে নবী, আপনি যদি ক্ষমতা চান তাহলে এই মক্কার ক্ষমতা আপনাকে দেওয়া হবে। হে নবী, আপনি যদি বলেন তাহলে আপনার সামনে আমরা সব চাইতে এই মক্কার সবচাইতে সুন্দরী রমণী, সবচাইতে সুন্দরী রমণী আপনাকে দেওয়া হবে। আপনি কতগুলো চাইবেন, কতগুলো আপনার দাস দাসী দরকার আপনাকে দেওয়া হবে, কিন্তু আপনি কালিমার দাওয়াত দিবেন না। এইভাবে অনেক প্রস্তাব যারা ইসলামী আন্দোলন করে তাদেরকে দেওয়া হয়। আমাদের দেলোয়ার হোসেন সাঈদী, ওনাকেও এইভাবে নারী গঠিত কিছু এরকম কেস দেওয়া হয়েছে, জেনার অপবাদ তাকে দেওয়া হয়েছে, মামুনুল হককে জেনার অপবাদ দেওয়া হয়েছে। এইভাবে বড় বড় আলেমদেরকে এই নারী গঠিত কিছু এরকম লোভ দেখানো হয়েছে। যখন তারা এটা মেনে নেয় নাই, তাদেরকে এই মামলাতে ফাঁসানো হয়েছে।
এই মামলাতে কি তাদেরকে ফাঁসানো হয়েছে, কিন্তু কোনোভাবে তাদেরকে নড়াতে পারে নাই। বলুন তো দেখি, যার পিছনে জান্নাতের 70,000 হুর যার জন্য অপেক্ষা করতেছে, এই দুনিয়ার সাদা চামড়ার এই নারীদের লোভ কি তার ভিতরে আসবে? কারণ দুনিয়ার যে নারীরা, এদেরকে কত মানুষ দেখে, এদেরকে কত মানুষ স্পর্শ করে, তারপরে এদের যে সৌন্দর্যটা, এটা যখন তাদের বিয়ের 5 বছর, 6 বছর, 10 বছর বা 20 বছর চলে যায়, তখন এদের শরীরের যে যৌবনটা এটা চলে যায়, এদের সাদা সৌন্দর্য এটা চলে যায়। কিন্তু জান্নাতের যে হুররা, জান্নাতে যে রমণী তাদেরকে দেওয়া হবে, এদের সৌন্দর্য বলা হয়েছে এই জান্নাতি নারীরা যদি দুনিয়াতে একবার উকি মারত, দুনিয়াতে সব কিছু অম্লান হয়ে যেত। এমনকি বলা হয়েছে এই জান্নাতি হুরদেরকে জিন জাতি কোনো সৃষ্টি তাদেরকে স্পর্শ করে নাই। তো এরকম সুশ্রী সুন্দর রমণী জান্নাতের যে 70,000 আল্লাহ তাআলা ওই শহীদদের জন্য রেখে দিয়েছেন, ওই দিন কায়েমের আন্দোলন যারা করে তাদের জন্য রেখে দিয়েছেন। তো এই দুনিয়ার এই প্লাস্টিক মার্কা, আড়া মার্কা, এদের লোভ কি তাদেরকে ধরবে? বলে না, ধরবে? ধরবে না। এই কারণে কোনোভাবে যারা ইসলামী আন্দোলন করে তাদেরকে দুনিয়ার এই নারী দিয়ে কোনোভাবে কাবু করা যায় না। কারণ 70,000 যেখানে অপেক্ষা করতেছে তাদের জন্য মৃত্যু যদি হয়ে যায় তাহলে তাদের সাথে সাক্ষাৎ, তো তাদের কোনো টেনশন আছে? তাদের তো কোনো চিন্তাই নাই। আর যারা শহীদের আত্মীয় স্বজন, যারা শহীদের মা বাবা, তাদের কি সম্মান দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ইসলামী আন্দোলন করে, দিন কায়েমের আন্দোলন করে শহীদ হয়, ওই লোকদের আত্মীয় স্বজনদের মধ্যে 70 জন তাদের নিকট আত্মীয়দেরকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, একজন মানুষ সে যদি দিনের জন্য শহীদ হয়, দিন কায়েমের আন্দোলন করে শহীদ হয়, তাহলে ওই ব্যক্তি তার পরিবারের নিকট আত্মীয়দের মধ্যে 70 জন মানুষকে সে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। এই কারণে একজন শহীদের, একজন দিন কায়েমের আন্দোলন যারা করে তাদের মা হওয়া, তাদের বাবা হওয়া এটা সৌভাগ্যের বিষয়, এটা সৌভাগ্যের বিষয়। কারণ যারা সারাদিন, যেই মেয়েরা সারাক্ষণ মোবাইল টিপে, সারাক্ষণ স্বামীর কথা শুনে না, সারাক্ষণ টিভি চ্যানেল নিয়ে বসে থাকে, বেপর্দায় চলে, বেপর্দায় ঘোরাফেরা করে, এদের ঘর থেকে কোনো সময় আপনি শহীদই এরকম মানুষ পাবেন না।
কারণ কি জানেন? যেই মেয়েরা নেককার, যেই মেয়েরা পর্দাশীল, যেই মেয়েরা নম্র, যেই মেয়েরা লজ্জাশীল, এই মেয়েদের থেকে, এই মেয়েদের ঘর থেকে বিশেষ করে সৈনিক তৈরি হয়। এদের ছেলেগুলা সৈনিক হয়, এদের ছেলেগুলা ইসলামের কাজ করে। কিন্তু যেই নারীরা বেপর্দায় চলে, যেই নারীরা স্বামীর কথা শুনে না, সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকে, এদের ঘর থেকে আপনি আশা করেন যে আব্দুল কাদের জিলানী বাইর হবে? কম বেশ তো আমরা আব্দুল কাদের জিলানীর মায়ের কথা আমরা জানি, উনি কিরকম মানুষ ছিল, কিরকম সম্মানিত, কিরকম পর্দাশীল মানুষ ছিল, চিন্তা করেন। তাহলে সেই ঘর থেকে আব্দুল কাদের জিলানী, আর আমরা আমাদের স্ত্রীরা সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে, স্বামীর কথা শুনে না, নামাজ পড়ে না, পর্দা করে না, বিয়ে শাদিতে গায়ে হলুদে যায় নাচানাচি করে, কুদাকুদি করে, আর আমরা আশা করি এদের থেকে বুঝি এই আব্দুল কাদের জিলানী বাইর হবে। কোনোদিনও না, কোনোদিনও না। এই কারণে একজন রমণী সে লজ্জাশীল, এমনকি নামাজি, পর্দাশীল, এরকম হওয়া সবচাইতে বেশি আবশ্যক। সম্মানিত উপস্থিতি, এই কারণে একজন শহীদ লোক সে যখন মৃত্যুবরণ করবে, তার মৃত্যুর সময় তার কোনো যন্ত্রণা হবে না। একজন শহীদ লোক তার যখন রক্তের ফোঁটা জমিনে ফুটবে, জমিনে ফোটার আগে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এমনকি ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিবে। সম্মানিত উপস্থিতি, তারপরে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে নিরাপত্তা দেওয়া হবে, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা থাকবে না। কাল কিয়ামতের ময়দানে সকল মানুষ চিন্তিত, সকল মানুষ ভয়ে থাকবে, কিন্তু ওই লোকেদের কোনো ভয় নাই যারা আল্লাহ দিন কায়েমের জন্য একনিষ্ঠতার সাথে যারা সংগ্রাম করেছে, এদের কোনো ভয় থাকবে না। সম্মানিত উপস্থিতি, আর মর্যাদার টুপি তাদেরকে পরানো হবে, আর জান্নাতের সেই 70 জন হুর তাদের জন্য অপেক্ষা করতেছে, তাদের জন্য জান্নাতের সেই হুররা অপেক্ষা করতেছে। এই কারণে তাদের কোনো চিন্তা, তাদের কোনো ভয় নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহীদি মৃত্যু পাওয়ার জন্য একটা দোয়া শিক্ষা দিয়েছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় এই দোয়াটা পড়তেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়া আন্তরিকতার সাথে পড়ে, তাহলে ওই ব্যক্তি যদি বিছানায় পড়ে ইন্তেকাল করে, তাকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দিবেন।
সুবহানাল্লাহ। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আপনি আমাকে শহীদ মৃত্যু দান করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহর সেই মদিনায় আমাকে মৃত্যু দেন। এই দোয়াটা বেশি বেশি করতে রাজি আছেন তো? শিখে নেবেন, আলহামদুলিল্লাহ, একদম সহজ দোয়া। বিছানায় পড়েও যদি কাতরাইতে কাতরাইতে মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনাকে শহীদ হিসাবে কবুল করবে।